আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু? আপনার নাম কি?
আপনা?
স্বপ্না?
জি।
স্বপ্না আপু, স্বপ্ন দেখার জন্য আসছেন না অন্য কিছু?
যদি মনে করো ভালো মনের মানুষ পাই, স্বপ্নেও দেখাবো, বাস্তবেও আসবো।
আচ্ছা আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
জি না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বর্তমানে মনে করো কুমিল্লাতে আছি, এখন আমি কুমিল্লাতে নাই।
আচ্ছা, নাই আপনি কুমিল্লাতে?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেন আসছেন একটু বলেন আপনি।
আসছি মিডিয়ার মাধ্যমে ভালো একটা মনের মানুষের জন্য, যে সারাটা জীবন আমার পাশে থাকবে, দুঃখে সুখে সারা জীবন পাশে থাকবে, আমার দুঃখ কষ্ট বুঝতে পারবে, তার দুঃখ কষ্ট আমি বুঝতে পারবো, এই জন্যই আর কি আসছি, যাতে মিথ্যে কোনো ছলনা অভিনয় না করে, সত্যিকারের ভালোবাসে যে আমার পাশে থাকে, আমিও সত্যিকারের ভালোবাসা দিয়ে তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার থাকবে, এই নাম্বারটি তার জোরে সরাসরি যোগাযোগ করার জন্য আপনারা শুধু তাকে ফোন করবেন, সে ফোন রিসিভ করবে। ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, ফোন রিসিভ করে কথা বলবো, কথা না বললে বুঝবো কেন ভালো মন্দটা।
আচ্ছা আচ্ছা, ভালো মন্দ বোঝার জন্য তার সাথে কথা বলতে হবে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আপনারা আপুকে ফোন করলে আপু ফোন রিসিভ করবে, এটা আমার মনে হয়। তাই আপনারা ফোন করুন আগে, ফোন করার পর যদি মনে হয় যে তার সাথে কথা বলার জন্য, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনি আপনাদের সাথে কথা বলবে, মন খুলে আপনাদের সাথে ভালোবাসা, কথা বলা, এগুলো অবশ্যই তার সাথে লেনদেন করতে পারবেন। তা আপু শুনতে চাই, আপনার মনের মানুষটা আপনি কেমন বয়সী চাচ্ছেন?
হ্যাঁ বলো। মনের মানুষটা আর কি মনে করো বয়সটা তো তেমন না, মানুষের মনটাই হচ্ছে আসল। মনটা যদি ভালো থাকে, মনে ভালোবাসা থাকে, মনে মায়া মহব্বত থাকে, সেইরকম মনটা হইলেই হবে। বয়সে কিছু আসে যায় না, বয়স হচ্ছে পান্তা ভাত।
বয়সটা হচ্ছে পান্তা ভাত না?
জি।
আচ্ছা আচ্ছা, এই বয়সটা আপনার কাছে কোনো ম্যাটার না, না?
না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আপনার মুখের কথা, চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন। এটার জন্য আপনাদের কষ্ট করার কিছু নেই, আপনারা শুধু আপুকে ফোন করবেন, আপু ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। তা আপু শুনতে চাই শেষ কথা, যে আপনার পড়ালেখা কতটুকু আছে?
হ্যাঁ বলো। না, পড়ালেখা করি নাই, অভাবের সংসার ছিল, এই জন্য পড়ালেখা করতে পারি নাই। শুধু একটা দাদি আছে আর ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। অনেক অভাবের সংসার, এই জন্য আমার দাদি আমার লেখাপড়া করাইতে পারিনি। আশা ছিল লেখাপড়া করব, কিন্তু পারি নাই, সামর্থ্য কুলাইতে পারি নাই।
আচ্ছা, তাহলে কি আমি এই নাম্বারটা এখন এই মুহূর্তে দর্শকদেরকে দিয়ে দিলে আপনার কোনো প্রবলেম হবে?
জি?
আপনার কোনো প্রবলেম হবে যদি নাম্বারটা দিয়ে দিই?
না, কোনো প্রবলেম নেই। প্রবলেম থাকলে কি আর আমি মিডিয়ার মাধ্যমে আসি? প্রবলেম নাই বলেই তো আসছি।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। আর একটা কথা শুনেন ভাইয়া, একটা কথা, যে দর্শকদের কাছে একটাই চাওয়া, খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন টোন দিব না, খারাপ কোনো কথাবার্তা বলবো না। যে ভালো মন মানুষটা নিয়ে ফোন দেয় তাহলে কথাবার্তা বলবে, আর যে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেয় তাহলে মনে করো গালাগালি হবে।
না, আপনার কথা হচ্ছে কেউ যাতে খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন না করে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ,
ওকে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।